আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে আজকের ক্লাসে স্বাগতম। আশা করি যে যেখানে আছো সুস্থ আছো এবং ভালো আছো। আজকে আমাদের পাঠের বিষয় তড়িৎচুম্বকীয় বর্ণালী। তোমরা জানো ইলেকট্রনগুলো নিউক্লিয়াসকে কেন্দ্র করে বৃত্তাকার কক্ষপথে ঘুরতে থাকে। ইলেকট্রন যখন শক্তি শোষণ করে নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে গমন করে, এরপর ইলেকট্রন শক্তি বিকিরণ করে উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে গমন করে। অর্থাৎ ইলেকট্রন যখন উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে গমন করবে তখন তারা কি করবে? তারা শক্তির বিকিরণ ঘটাবে। এখন এই বিকিরিত শক্তিকে যদি আমরা একটা পর্দার উপর ফেলি তাহলে দেখা যাবে এই পর্দার উপর কিছু এরকম দাগ অর্থাৎ ব্যান্ড দেখা যাবে। এই ব্যান্ড যেগুলো আমরা দেখতে পাবো সেটাই হচ্ছে বর্ণালী। এখানে বিভিন্ন তরঙ্গ দৈর্ঘ্যের বর্ণালী থাকতে পারে, কিছু আমরা দেখতে পাবো এবং কিছু আমরা দেখতে পারবো না। তো কোনগুলো দেখতে পারবো কোনগুলো দেখতে পারবো না সেগুলো আমরা কিছুক্ষণ পরেই জানতে পারবো। তাহলে তড়িৎচুম্বকীয় বর্ণালী কি? তড়িৎচুম্বকীয় বর্ণালী হচ্ছে কোনো পদার্থ থেকে তড়িৎচুম্বকীয় বিকিরণের ফলে বিভিন্ন কম্পাঙ্কের তড়িৎচুম্বক তরঙ্গ সৃষ্টি হয়। উৎসের শক্তির উপর নির্ভর করে সাধারণত একটি নির্দিষ্ট ব্যাপ্তির অবিচ্ছিন্ন কম্পাঙ্কের তরঙ্গগুচ্ছ তৈরি হয়। এই সমগ্র তরঙ্গগুচ্ছকে এক কথায় বলা হয় তড়িৎচুম্বকীয় বর্ণালী। অর্থাৎ এই বর্ণালীগুলো তড়িৎ এবং চুম্বক উভয়ের সমন্বয়ে গঠিত। অর্থাৎ তড়িৎচুম্বকীয় বর্ণালীতে তড়িৎ ক্ষেত্র এবং বিদ্যুৎ ক্ষেত্র উভয় থাকবে। সেই ধরনের বর্ণালীকে আমরা বলবো তড়িৎচুম্বকীয় বর্ণালী। তড়িৎচুম্বকীয় বর্ণালীর কিছু বিষয় আমরা বুঝবো এবার। প্রথমে আসি তরঙ্গ দৈর্ঘ্য। তোমরা জানো যে তরঙ্গের উপর অবস্থিত পরপর দুটি সমদশা সম্পন্ন কণার মধ্যবর্তী দূরত্বকে তরঙ্গ দৈর্ঘ্য বলা হয়। তরঙ্গ দৈর্ঘ্যকে ল্যামডা দ্বারা প্রকাশ করা হয়। এখানে তোমরা দেখো যে আমরা এটা একটা তরঙ্গ দেখতে পাচ্ছি। এই তরঙ্গের দুইটা শীর্ষবিন্দু যদি আমরা চিন্তা করি, এই দুইটি শীর্ষবিন্দুর মধ্যবর্তী যে দূরত্ব সেটাই হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য।
এবার আসি ফ্রিকোয়েন্সি কি। ফ্রিকোয়েন্সি হচ্ছে প্রতি একক সময়ে বা প্রতি সেকেন্ডের মধ্যে তড়িৎচুম্বকীয় তরঙ্গে চলমান কোনো বিন্দুর মোট শীর্ষ সংখ্যাকে বলা হয় ফ্রিকোয়েন্সি। অর্থাৎ একটা তরঙ্গ দৈর্ঘ্যের মধ্যে বা একটা তরঙ্গের মধ্যে যতগুলো শীর্ষবিন্দু পাওয়া যাবে তাকেই বলা হয় ফ্রিকোয়েন্সি। ফ্রিকোয়েন্সিটা অনেক বড় একটা সংখ্যা, একে নিউ দ্বারা প্রকাশ করা হয়, একে নিউ দ্বারা প্রকাশ করা হয়। নিউ অনেক বড় জন্য এর মানটা অনেক বড়, এই জন্য এটাকে আলোর বেগ দ্বারা ভাগ করে নিউ বারে প্রকাশ করা হয়। নিউ বারকে তরঙ্গ সংখ্যা বলা হয়। তরঙ্গ সংখ্যার সাথে তরঙ্গ দৈর্ঘ্যের সম্পর্ক হচ্ছে ব্যস্তানুপাতিক, এটা তোমরা মনে রাখবে। অর্থাৎ নিউ বার বা তরঙ্গ সংখ্যা হচ্ছে 1 বাই ল্যামডা। এই বিষয়গুলো তোমরা একটু ভালো করে খেয়াল রাখবে। এবারে একটু দেখো যে তরঙ্গ দৈর্ঘ্য এইটা অনেক ক্ষুদ্র হয়, এই জন্য আমরা বিভিন্ন এককে ব্যবহার করি। আর এককগুলো আমাদের অনেক সময় মনে থাকে না বা আমরা বুঝতে পারি না যে কোন একক বা আমরা কোন একক থেকে কোন এককে যাব, কিভাবে যাব, সেটা একটু দেখো। 1 মিলিমিটার সমান 10 to the power -3 meter, এগুলো তোমরা জানো, এর আগেই পড়েছো। এটা হচ্ছে মাইক্রোমিটার, 1 মাইক্রোমিটার সমান 10 to the power -6 meter, 1 nanometer সমান 10 to the power -9 meter এবং 1 পিকোমিটার সমান 10 to the power -12 meter। এছাড়াও 1 অ্যাংস্ট্রম সমান 10 to the power -10 meter। আমরা এছাড়াও কি করতে পারবো, আমরা এখানে যেটা করেছি যে মিলিমিটার থেকে মাইক্রোমিটারে গিয়েছি, আবার ন্যানোমিটারে গিয়েছি, আমরা ঠিক বিপরীতটাও করতে পারবো, অর্থাৎ মিটার থেকে ন্যানোমিটার, মাইক্রোমিটার থেকে মিটার, যে কোনোভাবে আমরা যেতে পারবো। শুধুমাত্র এই সম্পর্কগুলো তোমরা একটু ভালোভাবে খেয়াল করবে। তড়িৎ চুম্বকীয় বর্ণালীর অঞ্চলসমূহ বিভিন্ন তরঙ্গ দৈর্ঘ্যের উপর ভিত্তি করে, অর্থাৎ তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্যের উপর ভিত্তি করে তড়িৎ চুম্বকীয় বর্ণালীর অঞ্চলসমূহকে কয়েক ভাগে ভাগ করা যায়। যেমন গামা রশ্মি অঞ্চল, অর্থাৎ বিভিন্ন তরঙ্গ দৈর্ঘ্য, অর্থাৎ তরঙ্গ দৈর্ঘ্যের উপর ভিত্তি করে আমরা এই অঞ্চলগুলোকে ভাগ করব। যেমন গামা রশ্মি অঞ্চল, রঞ্জন রশ্মি অঞ্চল, অতিবেগুনি রশ্মি অঞ্চল, দৃশ্যমান অঞ্চল, অবলোহিত অঞ্চল, মাইক্রোওয়েভ অঞ্চল এবং রেডিওওয়েভ অঞ্চল। চলো আমরা একটু ইন্ডিভিজুয়ালি দেখি যে কোন অঞ্চলের তরঙ্গ দৈর্ঘ্য কেমন এবং সেটা দিয়ে আমরা কি কাজে ব্যবহার করতে পারি।
প্রথমে রয়েছে গামা রশ্মি অঞ্চল। গামা রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে 0.0005 থেকে 0.1 ন্যানোমিটার পর্যন্ত। এটা অত্যন্ত ক্ষুদ্র এবং অধিক শক্তি সম্পন্ন। তোমাদের ক্ষেত্রে একটা বিষয় বলে রাখি যে তরঙ্গ দৈর্ঘ্য আর শক্তির সম্পর্ক, তরঙ্গ দৈর্ঘ্যের সাথে শক্তির সম্পর্ক হচ্ছে ব্যস্তানুপাতিক। অর্থাৎ যদি তরঙ্গ দৈর্ঘ্য বড় হয় তাহলে শক্তি কম হবে, তরঙ্গ দৈর্ঘ্য যদি বড় হয় তাহলে তার শক্তি কম হবে। আবার তরঙ্গ দৈর্ঘ্য যদি ছোট হয় তাহলে তার শক্তি বড় হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে গামা রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য অতি ক্ষুদ্র, যেহেতু ক্ষুদ্র তরঙ্গ দৈর্ঘ্য তাই তার শক্তি হবে বেশি। এটা আমরা কি কাজে ব্যবহার করব? এটা মাসবাওয়ার বর্ণালীমিতিক যন্ত্র এবং নিউট্রন সক্রিয়ণ বিশ্লেষণ প্রক্রিয়ায় এটা আমরা ব্যবহার করব। এরপরে রয়েছে রঞ্জন রশ্মি। এটা তোমরা জানো, রঞ্জন রশ্মি অর্থাৎ এক্স রে, আমরা যে এক্স রে করে থাকি সেটা এই রশ্মির সাহায্যেই করে থাকি। রঞ্জন রশ্মি বা এক্স রে তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে 0.1 ন্যানোমিটার থেকে 10 ন্যানোমিটার পর্যন্ত। এটা তোমরা তো আমি আগেই বললাম যে আমাদের যদি কোথাও ভেঙে যায়, মচকিয়ে যায়, আমরা কি করি? ডাক্তার বলে এক্স রে করেন। তো এক্স রে এই এক্স রশ্মি দ্বারাই আমরা এক্স রেটা করে থাকি। অর্থাৎ এক্স রে ফ্লোরোসেন্স বা প্রতিভবা বিশ্লেষণী, এক্স রে নিঃসরণ বিশ্লেষণী ও এক্স রে ক্রিস্টালোগ্রাফি পদ্ধতি রঞ্জন রশ্মি ব্যবহৃত হয়। এর পরের অঞ্চল হচ্ছে অতিবেগুনি অঞ্চল। এই অঞ্চলটি 10 ন্যানোমিটার থেকে 380 ন্যানোমিটার পর্যন্ত বিস্তৃত। এর বিভিন্ন ব্যবহার রয়েছে, অর্থাৎ এই যে 10 ন্যানোমিটার থেকে 380 ন্যানোমিটার পর্যন্ত অতিবেগুনি রশ্মি বা আলট্রাভায়োলেট রে যে অবস্থিত, তার বিভিন্ন ব্যবহার আমরা দেখতে পাই। যেমন 30 থেকে 200 ন্যানোমিটার পর্যন্ত এটা ইউভি ফটো ইলেকট্রন স্পেকট্রোস্কোপিতে ব্যবহার করা হয়। এছাড়াও আমরা দেখতে পাই যে অন্যান্য বিভিন্ন তরঙ্গ দৈর্ঘ্য ইউভি আইডি লেভেল ট্র্যাকিং রূপে, এছাড়া জীবাণু রসায়নিক রূপে, ড্রাগ শনাক্তকরণে, কোষ বা সেল মেডিকেল ইমেজিং, চিকিৎসা ক্ষেত্রে লাইট থেরাপি, এছাড়াও জাল টাকা শনাক্তকরণের জন্য ব্যবহার করা হয়ে থাকে এই ইউভি রশ্মি। এরপরে রয়েছে দৃশ্যমান অঞ্চল। দৃশ্যমান অঞ্চলের তরঙ্গ দৈর্ঘ্য 380 থেকে 780 ন্যানোমিটার পর্যন্ত। আমরা যে রংধনু দেখতে পাই বা ছোটবেলায় তোমরা পড়েছো যে আলোর সাতটা রং, বেনি আশকলা, এটাই হচ্ছে সেই দৃশ্যমান অঞ্চল। আমাদেরকে এখান থেকে যেটা পড়তে হবে যে সাতটা রং তোমরা দেখতে পাচ্ছ, এই সাতটা রঙের তরঙ্গ দৈর্ঘ্য আমাদেরকে পড়তে হবে, কারণ এখান থেকে কোশ্চেন হবে। এটা একটু ভালোভাবে তোমরা পড়বে। অর্থাৎ এই যে রংটা দেখতে পাচ্ছ বেগুনি, বেগুনির তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে 380 থেকে 424 ন্যানোমিটার। এরপরে রয়েছে নীল, নীলের তরঙ্গ দৈর্ঘ্য 424 থেকে 450 ন্যানোমিটার। তারপরে রয়েছে আসমানি, আসমানি হচ্ছে 450 থেকে 500 ন্যানোমিটার। এরপর সবুজ 500 থেকে 575 ন্যানোমিটার, 575 থেকে 590 ন্যানোমিটার হচ্ছে হলুদ। তারপরে রয়েছে কমলা, কমলার তরঙ্গ দৈর্ঘ্য 590 থেকে 647 ন্যানোমিটার এবং সবশেষ 647 থেকে 780 ন্যানোমিটার হচ্ছে লাল। এটা একটা অনুমান নির্ভর একটা দৈর্ঘ্য, বিভিন্ন বইতে বিভিন্ন রকম তরঙ্গ দৈর্ঘ্য দেয়া থাকতে পারে। মূলত এটা 400 থেকে 800-র মধ্যেই সীমাবদ্ধ থাকবে, তোমরা বিষয়টা খেয়াল করবে। এখান থেকে এমসিকিউ কোশ্চেন হতে পারে, অর্থাৎ কিছুক্ষণ আগেই তোমাদেরকে আমি যে একটা ফর্মুলা দিলাম যে এনার্জির সাথে তরঙ্গ দৈর্ঘ্যের সম্পর্ক কি, ব্যস্তানুপাতিক। তাহলে এখান থেকে আমরা তরঙ্গ দৈর্ঘ্য ব্যবহার করে বিভিন্ন কোশ্চেন হতে পারে যে ধরো এই চারটা রং দেয়া হলো, এই চারটা রঙের মধ্যে কোনটার শক্তি বেশি? তাহলে দেখো এখানে তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম কার? বেগুনি। তাহলে যার তরঙ্গ দৈর্ঘ্য ছোট হবে তার শক্তি কি হবে? বেশি হবে। তাহলে এই চারটা রং বেগুনি, নীল, আসমানি এবং সবুজের মধ্যে শক্তি কার বেশি হবে? বেগুনির। এবং শক্তি সবচেয়ে কম কার হবে? সবুজের। কারণ কি, চারটার মধ্যে সবুজের তরঙ্গ দৈর্ঘ্যটা তুলনামূলকভাবে বেশি, এটা একটু খেয়াল করবে। এরপরে রয়েছে অবলোহিত অঞ্চল, ইনফ্রারেড রে, তোমরা নাম শুনেছ। ইনফ্রারেড রে এটা তিন ভাগে ভাগ করা যায় তার তরঙ্গ দৈর্ঘ্যের উপর ভিত্তি করে। একটা হচ্ছে নিয়ার আয়ার অঞ্চল, মিডল আয়ার অঞ্চল এবং ফার আয়ার অঞ্চল। তোমরা এর ব্যবহারগুলো একটু খেয়াল করবে, কারণ এমসিকিউতে বা বিভিন্ন অ্যাডমিশনে এই ধরনের কোশ্চেন হয়ে থাকে, অর্থাৎ তরঙ্গ দৈর্ঘ্য এবং তার ব্যবহার। যেমন নিয়ার আয়ার অঞ্চল, এটার তরঙ্গ দৈর্ঘ্যের অঞ্চল হচ্ছে 0.78 মাইক্রোমিটার থেকে 2.5 মাইক্রোমিটার, আর এটা ব্যবহার করা হয় চিকিৎসা ক্ষেত্রে। এরপরে মিডল আয়ার ব্যবহার করা হয় জৈব যৌগের কার্যকরীমূলক শনাক্তকরণে। এইটা কিন্তু আমাদের কেমিস্ট্রিতে বহুল ব্যবহৃত একটি ক্ষেত্র আইআর দিয়ে আইআর স্পেকট্রোস্কোপি ব্যবহার করে জৈব যৌগের কার্যকরীমূলক শনাক্তকরণ, অর্থাৎ ওই যৌগটা কি ধরনের যৌগ সেটা শনাক্ত করার জন্য আমরা আইআর স্পেকট্রোস্কোপি ব্যবহার করে থাকি, এটা তোমরা উচ্চ ক্লাসে জানতে পারবে। এরপরে রয়েছে ফার আইআর অঞ্চল, যার তরঙ্গ দৈর্ঘ্যের পরিসীমা হচ্ছে 25 মাইক্রোমিটার থেকে 1000 মাইক্রোমিটার এবং এটা চিকিৎসা ক্ষেত্রে ব্যবহার করা হয়। এরপরে 6 নম্বরে তোমরা জানো রয়েছে মাইক্রোওয়েভ অঞ্চল এবং এর তরঙ্গ দৈর্ঘ্য পরিসীমা হচ্ছে 1 মিলিমিটার থেকে 1 মিটার পর্যন্ত। এবং সবশেষ রয়েছে হচ্ছে রেডিও ওয়েভ। রেডিও ওয়েভের তরঙ্গ দৈর্ঘ্যের পরিসীমা 1 মিলিমিটার থেকে 10 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত হয়ে থাকে, অর্থাৎ এইটা সবচেয়ে বড় তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট অঞ্চল, তাহলে এর শক্তি হবে সবচেয়ে কম। এটা আমরা বহুল ব্যবহার করে থাকি চিকিৎসা ক্ষেত্রে। এমআরআই যে করা হয় সেই ম্যাগনেটিক অনুরণন ইমেজ বা ম্যাগনেটিক রেজোনেন্স ইমেজিং যে পরীক্ষাটা আমরা করে থাকি, যাকে তোমরা এমআরআই নামে জানো, সেই পরীক্ষায় এই রেডিও অঞ্চলটা বহুল ব্যবহার করা হয়ে থাকে। তাহলে চলো আমরা একটু এক নজরে দেখে নেই যে রশ্মিগুলো গামা, রঞ্জন, অতিবেগুনি, দৃশ্যমান, অবলোহিত, মাইক্রোওয়েভ এবং রেডিও টেলিভিশন তরঙ্গ দৈর্ঘ্য। তোমরা এখান থেকে তরঙ্গ দৈর্ঘ্যের যে পরিসীমাগুলো রয়েছে সেগুলো ভালোভাবে পড়বে এবং এর ব্যবহারটা পড়বে। আর মোস্ট ইম্পর্টেন্ট ফ্যাক্ট যেটা, সেটা হচ্ছে যে আমাদের যে দৃশ্যমান আলোর যে 7টা রং রয়েছে, সেই 7টা রং তোমাদেরকে রং সহ তরঙ্গ দৈর্ঘ্য সহ তোমাদেরকে এটা মুখস্থ করতে হবে, খুব ভালোভাবে পড়তে হবে। কারণ এরপরে আমরা যে অঙ্কগুলো করব পরবর্তী ক্লাসে, সেখান থেকে কিন্তু আমাদের এই যদি তরঙ্গ দৈর্ঘ্যের পরিসীমা এবং কোন তরঙ্গ দৈর্ঘ্যে কোন অঞ্চল হয়ে থাকে এটা যদি তোমরা না জানো তাহলে কিন্তু উত্তর করতে পারবে না। এই জন্য এটা খুব সতর্কতার সাথে সিনসিয়ারলি তোমরা এটা পড়বে। তো সবাই ভালো থাকো, নিরাপদে থাকো। আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম।